চুরি করে নিল আমাদের সব খাবার, চুরি করে নিল, চোর চোর চোর, চুরি করে নিল গোপাল, চুরি করে নিল। হায় ভগবান, ই মা, সব চুরি করে নিল, সব চুরি করে নিল।
শুভ জন্মাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মা তালের বড়া শুরু করে দিয়েছে করবে বলে। আর এদিকে কিন্তু আরও অনেক কিছু আছে, অনেক কিছুই আজকে তৈরি হবে গোপালের জন্য। আর তালের বড়াটা তো মানে মাস্ট আর কি, ওটা লাগবেই, তো ওটা ছাড়া তো গোপালের পুজো সম্পূর্ণ হবেই না। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। আর গোপালের ঘর সাজাবো, অনেক কাজ বাকি আছে। সবার ফার্স্টে চলো আগে কেক নিয়ে আসি গোপালের জন্য, তারপরে কথা হচ্ছে।
পাপা জানো একটা কি কেক এনেছে গোপালের জন্য? তুমি জানো? ওয়াও, এটা আমি কি কেক আনি?
গোপালের জন্য মাখন
মাখন চুরি, মাখন চুরি,
মাখন খাবো, মাখন চুরি,
কি কে তানি
মাখন।
ভালো বাবা,
হাঁড়ির ভিতর থেকে এইভাবে মাখন তুলে খেতে হবে।
এইভাবে নিয়ে নিয়ে খেতে হবে কিন্তু মাখন, এখন না। আজকে তো গোপাল লীলা কোনো মজাই করবো আমরা সবাই। হ্যাঁ,
গোপালের কেক দেখে কিন্তু সকলেই অনেক খুশি হয়ে গেছে। আর আমি এসেই দেখি বাজার থেকে যে মার কিন্তু প্রায় অনেক কিছু রেডি করা হয়ে গেছে। তো এখানে কিন্তু মালপোয়ার জন্য সব রেডি করে নিয়েছে। এখানে লুচি হবে আর তালের বড়াও তো হবেই, তোমরা দেখলেই সুজি হবে, আরও অনেক কিছু হবে। তোমরা কিন্তু দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর ফাইনালি দেখো এই করতে করতে রাত প্রায় নটা হয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না। আর ফাইনালি সব রেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবে। তো চলো এবার কিন্তু আমি মাকে ডেকে নেব। আর সবার প্রথমে আগে গোপালের ভোগটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু গোপাল না খেয়েই থেকে যেতে হবে। তো চলো আগে মাকে ডেকে নিই, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
আমার এই গোপালটাই ভালো হচ্ছে, তাই মনে হয়।
বলো happy birthday to you.
Day to you Gopal.
চলো খাই দাও একটু।
খাই দাও গোপালের মুখে ঠেকিয়ে। ওই গোপালকে খাওয়াতে হবে, যাও কাছে
হ্যাঁ, আবার সামনে যাও। হ্যাঁ, আবার ওই গোপালকে খাও।
এই আঙ্গুলটা দিয়ে এরম করে তোলো, এইখানে কেটেছি তো, এরম করে নাও নাও নাও, একটু নাও,
হ্যাঁ
নিয়ে নাও, ফটো করে
একটু ঠেকাও।
হ্যাঁ,
খাই দাও ওখানে
খাইয়ে দাও
খাই দাও গোপালকে, খাই দাও মুখে।
গোপালকে।
গোপু, খা খা,
হ্যাঁ লাগালোই না।
হুম
হাততালি দাও, হাততালি দাও।
এ হ্যাঁ, একে লাগিয়ে দিয়েছো না?
লাগিয়ে দাও, ওটুকু লাগিয়ে দাও গপুকে একটু গালে। হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে বলো।
হুম হুম
হাততালি দাও সবাই।
Happy birthday, happy birthday
হুম।
happy
Gopal.
এই দেখো বড় গোপাল একা একা খেয়ে নিল।
হ্যাঁ, কই
হ্যাঁ, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে খেতে হয়।
হ্যাঁ
খাও।
ওরে
হ্যাঁ, আবার নাও, আবার নাও,
আমাকে দাও, আমাকে দাও।
আবার নাও, আবার নাও, আবার তুলো।
চুরি করে নিল আমাদের সব খাবার, চুরি করে নিল চোর চোর চোর, চুরি করে নিল গোপাল, চুরি করে নিল। হায় ভগবান, ই মা, সব চুরি করে নিল, সব চুরি করে নিল।
ননি চুরি করে খায় গোপাল।
এ হাড়ি ভেঙে দিল রে, হাড়ি ভেঙে দিল রে, হায় রে গোপাল রে, হাড়ি ভেঙে দিল রে, গোপাল চোর হয়েছে রে।
খাও খাও,
ওটাকে বাইরে রেখে আসবো নাকি?
খাও খাও। হ্যাঁ, বাইরে রেখে আসো।
বাইরে রেখেছে, গোটা ঘরে ভরে যায়।
ঘরে আসছে।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু দিদিকে বললাম যে তুই সবাইকে প্রসাদগুলো ভাগ করে দে, তাই জন্য কিন্তু ও কেক কাটতে লেগেছে আর এদিকে সবাইকে দিয়ে দেবে। তো চলো আজকের মতো পুজোটা এখানেই সমাপ্ত হলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।